এদের মধ্যে লুকিয়ে আছে খুনি, কে হতে পারে বলো? এই ধাধা দেখলে সহজ মনে হবে, কিন্তু এখানেই সবাই ভুল করে। এটা তোমার চোখ আর লজিকের আসল পরীক্ষা। তুমি কি পারবে সঠিক উত্তর দিতে? শেষে আমি জানাবো আসল উত্তর। দ্বিতীয় চ্যালেঞ্জ, এখান থেকে 23 নাম্বারটি খুঁজে বের করতে পারো। যদি পেয়ে যাও তাহলে লাইক বোতামে ক্লিক করো, তাহলে আমি বুঝবো তুমি সঠিক দেখেছো। আর জানো কি, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে আমার প্রতিটি নতুন ভিডিও সবার প্রথমে তুমি দেখতে পারবে। তৃতীয় চ্যালেঞ্জ, সাবধান, এটি একটু কঠিন প্রশ্ন। ছবিটির মধ্যে তুমি কি দেখতে পাচ্ছ? পেয়েছো নাকি কমেন্টে লিখে জানাও। লাস্ট চ্যালেঞ্জ, কমেন্ট বোতামে ক্লিক করো, তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটি খুঁজে বের করো, কিন্তু সাবধান, সবার কিবোর্ডে এই ইমোজিটি থাকে না। পেয়েছো নাকি? চলো সবশেষে উত্তর প্রকাশ করি। ভালো করে দেখো, ডান পাশের মেয়েটা সন্দেহজনক। সে রান্নাঘরে ছুরি হাতে আছে আর তাতে লাল দাগ, মানে কিছু একটা ঘটেছে।